একটি বৃক্ষ একটি সন্তানের মতো। যারা গার্ডেনিং ভালোবাসে তারা জানে শুরু হতে শেষ পর্যন্ত একটি গাছের পেছনে কি পরিমাণ সময়, ধৈর্য এবং ডেডিকেশন দেয়া লাগে। জেলা সদর এবং গ্রামের আমাদের দুটি বাড়ির প্রায় আশি পার্সেন্ট গাছ আমার মা এবং আমার হাতে লাগানো। আমরা বুঝি একটি গাছের কিছু হলে কেমন ফিল হয়। কারেন্টলি বাগানের দেখভাল করার মানুষ না থাকায় এ শখের গাছটির ট্রিটমেন্ট এবং পরিচর্যা করার জন্য ঢাকা টু কক্সবাজার প্রায় চার পাঁচবার আসা যাওয়া করতে হয়েছে আমার। এক ধরনের রস খাওয়া পোকার আক্রমণে ক্রমান্বয়ে মরতে বসছিল প্রিয় গাছটি, অথচ আজ যত্ন এবং পরিচর্যার ফল চোখের সামনে দৃশ্যমান। প্রাণ ফিরে পেল প্রিয় গাছটি। এটি সত্যিই আনন্দের। আসুন আমরা সবাই গাছকে ভালোবাসি, পৃথিবী ও পরিবেশকে রক্ষা করি। ধন্যবাদ সবাইকে।